সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি হাতার কাপড় নিয়ে আসলাম। আমরা এখন দেখব যে সহজভাবে কিভাবে আমরা হাতাটাকে কাটিং করে। এটা অবশ্যই আমরা মনোযোগের সাথে দেখি এবং সঙ্গে থাকি। জি, শুরু করলাম। এটা হাতা কাটার সময় সর্বপ্রথম এখানে একটা দাগ দিবেন, এরপর সেলাই মার্জিন রাখবেন নিচে 1 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাই মার্জিন। এবং আমাদের এই হাতাটা লম্বা হবে আপনার 18 ইঞ্চি, এই যে 18, এবং এখানে সেলাই মার্জিন হাফ ইঞ্চি। এবং এইখান থেকে এই ঢালুটা আমরা কতটুকু দিব এটা অবশ্যই আমাদের জানা দরকার। এইখান থেকে আমরা এই ঢালুটা দিব আপনার 3.25 ইঞ্চি, এই যে 3 ইঞ্চি 2 সুতা, এই যে 3 ইঞ্চি 2 সুতা। এরপরে আমরা এইভাবে একটা দাগ টেনে নেব। আর হাতার ঘেরটা দিব আমরা 11 ইঞ্চি এবং এইখানে রাখবো 9 ইঞ্চি। এরপরে একইভাবে আমরা স্কেল দিয়ে সুন্দরভাবে দাগ টানবো এবং সেলাইয়ের মার্জিন রাখবো আমরা এই যে এই পরিমাণ। এখন আমরা এই রাউন্ডটা এটা কিভাবে দিব? অনেকে রাউন্ড এটা এভাবে গোল আকারে দেয়, অনেকে দেখা যাচ্ছে এইখান থেকে সোজা নিয়ে যায়, কিন্তু রাউন্ডটা আমাদের আসবে ঠিক এভাবে। এভাবে আপনি হাতে আস্তে আস্তে এভাবে ড্রয়িং করে নেবেন, এভাবে দাগটি এভাবে দিয়ে নেবেন, দিয়ে সুন্দরভাবে এই যে কাটিং করে ফেলবেন আস্তে আস্তে। আপনার হাতার এই রাউন্ডটা যত ভালোভাবে আপনি দিবেন আপনার হাতার সেটিংটা ততই সুন্দর হবে। অবশ্যই বিষয়টি খুবই আপনারা খেয়াল রাখবেন, কেয়ারফুল থাকবেন। এখন আমরা তালপাট কাটবো কতটুকু, আমরা এই যে এখান থেকে হাফ ইঞ্চি বরাবর তালপাটটি এভাবে এই যে কাটিং করে ফেলবো। তো দেখলেন সহজভাবে হাতাটি আমরা খুব অল্প সময়ের ভিতরে আপনাদের কাটিং করে বোঝাইলাম। তবে আশা করি আপনারা বুঝতে পারছেন। নেক্সটে আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।